One two three four.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না। ছোটো পাতা জল খাও, কোথায় ছোটো পাতা জল খাও?
ছোট পাতা জল, এই যে জল খা, এই যে জল,
হ্যাঁ জল খাও কোথায় আছে দেখাও বলো। কোথায় জল খাচ্ছে? ছবি দেখে বলছো কোথায়? হ্যাঁ ছবি দেখে বলছো তুমি জল খাও, কিন্তু লেখা কোথায় আছে দেখাও। জল খায়, জল খাও কোথায় লেখা আছে? হ্যাঁ দেখাও আমাকে, জল খাও লাইনটা দেখাও, কোন লাইনটা লেখা আছে জল খাও দেখাও, বলো বানান করে বলো।
এই যে, এই যে দুই লাইনটা, দুই লাইনটা,
হ্যাঁ কোনটা আঙুল দিয়ে দেখাও।
এটা
বর্গে জল ও জল খাও, হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা আরেকবার এটা আমি পড়িয়ে দিচ্ছি, তোমার তো পড়া হয়ে গেছে, তাও আমি একবার পড়িয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পড়বে।
দেখো, বড় গাছ ভালো জল, লাল ফুল ছোট পাতা, জল খাও হাত ধরো,
হ্যাঁ বাহ বাহ ভেরি গুড। না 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 না, এটা মুখস্থের জন্য বলছো। ওপরেরটা পড়ো, কি আছে? এই যে এটা কি আছে?
দাঁড়া, জল খাও হাত ধরো, যেগুলো আমি জানি ওইগুলো বলবে না।
ও এটা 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 গুড আইডিয়া।
বাড়ি যাও,
বাড়ি যাও কোনটা দেখি? হ্যাঁ বাড়ি যাও, ঠিক আছে।
বাড়ি যাও,
হ্যাঁ ওপরেরটা বললে না, এই যে ওপরেরটা, পথ ছাড়া কোনটা দেখাও, কোন লাইনটা পথ ছাড়া?
পথ ছাড়ো,
ঠিক ঠিক ঠিক, ভেরি গুড।
পথ ছাড়ো, খেলা করো,
খেলা করোটা কোথায় দেখাও তো, খেলা করো কোথায় দেখাও,
খেলা খেলা করে, খেলা, লাস্টের লাইনটা, খেলা করে হাত নাড়ে, আ
পরে কোন লাইনটা, কোন লাইনটা দেখাও। আচ্ছা দেখি, হ্যাঁ ঠিক আছে। তারপর হুম হাত নাড়ে কোথায় আছে? হাত নাড়ে দেখি,
আ তার উপরের লাইনটা,
হ্যাঁ এই যে হাত নাড়ে, ঠিক বলেছো। তারপর দেখি কেমন বানান না করেও তুমি বলতে শিখেছো, আমি দেখবো এটা।
হাত নাড়ে,
তারপরে
এত পর্যন্ত শিখেছি, আর পারবো না।
আর পারবে না তো, ঠিক আছে। এইটা কিন্তু তুমি বলোনি, এটা আমি বলছি। হ্যাঁ কি বলেছো এইটা, এই উপরের লাইনটা?
না, এটা আমি বলেছিলাম, বলছিলাম পথ ছাড়ো,
হ্যাঁ ঠিক বলেছো। এবারে এইটা বলি আমি, ক থ আকারে থা কথা,
এখান থেকে তিন লাইন পড়বে,
ঠিক আছে। ক থ আকারে থা কথা কয়, কন্তেস্তয় কয়, তুমি বলো কথা কয়।
কথা কয়, তুমি শুধু বানান করবে, তারপরে আমি বলবো।
বইয়ের দিকে বর্গে জল, তুমি উচ্চারণ করবে তাই, বর্গে জল
হ্যাঁ, জল
প ডয় শূন্য অঢ় একার, গুড।
পড়ে, জল পড়ে,
তাহলে পুরোটা কি হলো? জল পড়ে। তারপরে ময়কার ঘ মেঘ, হ্যাঁ ডয়াকারে ডা কয়কারে কে, মেঘ ডাকে, হয়ে গেল।
মেঘ ডাকে,
আর হাত নাড়ে বলে দিয়েছো, আর বলেছো খেলা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে আজকে
আগুর আগুর
কোথায় গুঁটা কি কি হবে বানান, আঙুর বানানটা বলো আমাকে। এই যে আঙুরের ছবি দেখে আঙুর বলছো, আঙুরের বানানটা বলো।
আগু
Very good,
গুড় আগুর।
very good, very good.
এবার গল্প
আচ্ছা গল্প আর একবার এইটা একটু পড়ে নি, তোমাকে পড়িয়ে দিই, তারপরে আমি গল্পতে যাবো, প্লিজ।
না, তাহলে এটা একটু নিয়ে নাও তো, এটা পরে খাবো।
এইটা একটু দেখো মা। আচ্ছা নিচ্ছি, এখান থাক, রাখো।
ওকে, ঢাকনা আমি আনছি।
ঢাকনা নি তো। না আমি আনছি।
ওই ঢাকনা আনা মানেই তোমার উঠে যাওয়া, তাই তো? বাহানা শুরু হয়ে গেল।
না না
ঢাকনাটা আনো তাড়াতাড়ি, টেবিলে আছে, টেবিলে আছে, যাও।
কেন?
পেয়েছো ঢাকনা? আচ্ছা আচ্ছা, আমাকে দাও, আমি মুছে দিলে ওটা।
লেবু ঢাকনা।
হুম, যাও তুমি যাও, যাও তুমি যাও, তুমি কাছে যাও, ওখানে যাও না, পড়ে যাবে তো।
দাও, যাচ্ছি তো। আরে ঘুরে গেল।
বলেছিলাম, বলেছিলাম পড়েই যেতে, তাই না? দাও ঢাকনা দাও, ঢাকা দাও, ব্যাস চলো।
পড়েনি ভাগ্যিস, বইয়ের উপর পড়লে তো সর্বনাশ।
ওকে বসো, ঠিক কথা, বসো, এইটা পড়ো। হ্যাঁ
এইটা এখানে আছে, আর এখানে জমজমাট হয়ে আছে।
আচ্ছা নাও চলো। কয়ের সই বলো, কয়ের সই কি প, হ্যাঁ তারপরে কোথা, কয়কারে কো, থয়াকারে থা, কোথা যাও, অন্ত্যেস্ত জয়াকারে অন্ত্যেস্ত যাও।
কি কি পড়ো? কোথায় কোথায় যাও? ওই যে বলো না, কোথায় যাও তুমি?
হ্যাঁ ঠিক,
বাগানে যাও নাকি তুমি কোথায় গেছিলে? কোথায় কোথায় যাও সব সময়?
ওটাকে শর্টকাট করে আমরা বলছি কোথা যাও, মানে শুনতে ভালো লাগছে, কিন্তু যখন আমরা আরও বড় হব ওই কোথাটাকে লিখবো কোথায় যাও, কয়কারে কো, থয়াকারে থা, অন্ত্যেস্তয়ে কোথায় যাও। এখন ঠিক, এখন ছোট বলে ছোট ছোট কথা শিখছো, ঠিক আছে, দু অক্ষরের কথা শিখছো।
ওইটাই তো আমি বলছিলাম, কোথায় যাও কোথায় যাও কোথায় যাও, জল খাবে, আরো মজা করবে, কত আমি শিখেছি।
হুম ঠিক কথা, একদম। তাহলে আরেকটা পড়িয়ে দিই। হ্যাঁ হুম
এ দেখো দেখো, পয়কাজে পাট পাট শ্বাস দন্তে শাক।
ঠিক। ও পাঠশালা বলছো, পয়াকারে পা ঠ হবে, ওটা কিন্তু ঠ হবে, পাঠ শালা, শালা জানো বানান বলো, কোন স হবে?
এই যে তুমি বলো আমাকে শালা, এইটা
এই ওই শালা নয় কিন্তু, ওটা সুন্দর কথা, শালা মানে সুন্দর। তাকাও,
শালা মানে সুন্দর না, শালা মানে খারাপ কথা।
খারাপ কথা।
পাগল, তুমি আমাকে শালাও বলো।
আচ্ছা হতে পারে, চলো। কখন বলি, কখন কখন বলি?
মা আমাকে বলেছিল শালা, মা আমাকে বলেছিল একদিন
আচ্ছা আমি যদি বলে থাকি ওটা ভুল করেছি, ওটা আর কোনোদিন বলবো না, ঠিক আছে, সরি, ওকে।
ছোটবেলায় খুব বলতে।
আচ্ছা আমি মনে হয় রেগে যেতাম নাকি, রেগে গিয়ে খারাপ কথা বলাটা কিন্তু ঠিক নয়, তাই তো মা? আমি ভুল করেছি, সরি, কান ধরলাম, কান ধরলাম।
আমি আমি ওয়ান টু থ্রি ফোর আমিও বলেছিলাম, আর মা বলেছিল তিনজনের দোষ কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা তিনজনের দোষ, তিনজনেই সরি, দুজনে সরি বললাম, মার সাথে পরে কথা বলে নেবো, ঠিক আছে। এটা একটা পড়িয়ে দিই না লাস্টে, দিলে তুমি ছুটি হয়ে যাবে, দিলে গল্পটা পড়াবো।
আবার লেখা না,
আচ্ছা ঠিক আছে, গল্পটাই পড়ো আজকে, ঠিক আছে,
কোন গল্পটা আমি বলবো?
ওকে।